রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ মহাশিবরাত্রির দিন রাতে ঘুমাতে যাবার আগে আপনি যদি একটি মন্ত্র পাঠ করতে পারেন তাহলে আপনার জীবনে পরম সৌভাগ্য লাভ হবেই হবে, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপা লাভ হবে। আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আমাদের জানা অত্যন্ত জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে প্রতি ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রির ব্রত। এই ব্রত পালন করলেই যেমন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপা যেমন লাভ করা যায়, ঠিক তেমনই সাংসারিক স্বামী ও সন্তানের মঙ্গল হতে বেশি সময় লাগে না। আপনারা জানেন যে দেবাদিদেব মহাদেবকে বলা হয় আপন ভোলা। তিনি যেমন একটি মাত্র বেলপাতা এবং এক ঘটি গঙ্গা জলে ভক্তদের হৃদয়ে বাস করে থাকেন, ভক্তদের প্রতি প্রসন্ন হন, ঠিক তেমনই বলা হয়ে থাকে। এই শিবরাত্রির দিন যদি কোনো ব্যক্তি রাতের ঘুমোতে যাওয়ার আগে এই মন্ত্রটি তিনবার পাঠ করে যদি ঘুমাতে পারেন তাহলে তার সকল মনস্কামনা এবং মনোবাঞ্ছনা পূর্ণ হবে। মনে রাখবেন, আপনি মন্ত্র যখন পাঠ করবেন মনে প্রাণে বিশ্বাস ভক্তি শ্রদ্ধাতে আন্তরিকের সঙ্গে আপনাকে পাঠ করতে হবে। আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে প্রথমে জানিয়ে দেব এই মহাশিবরাত্রির ব্রত কথা। বলা হয় যে সকল ব্যক্তি এই ব্রত কথা পাঠ করার পর বা শ্রবণ করার পরই মন্ত্র জপ করে তার জীবনে অশেষ সৌভাগ্য এবং সুফল পেতে সময় লাগে না। দেবাদিদেব মহাদেবের হাত সর্বদা সেই ভক্তের মাথার ওপরেই থাকে। এই প্রসঙ্গে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। আমি আপনাদের সহযোগিতা করতে পারলাম। ভিডিওটি যদি দেখার পরে ভালো লেগে থাকে অতি অবশ্যই অমৃত কথা বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মহাশিবরাত্রির ব্রত কথা। পুরাকালে তথা তখন কৈলাস পর্বতে শিখরে ছিল সর্বরত্ন অলঙ্কৃত, ছিল ছায়া সুনিবিড় ফুলে ফলে শোভিত বৃক্ষলতা ও গুল্ম ঢাকা পরিজাত সহ অন্যান্য পুষ্পের সুগন্ধে চারিদিকে থাকত আমোদিত। এখানে সেখানে দল বেঁধে নৃত্য করে বেড়াতো অপ্সরারা, ধ্বনিত হতো আকাশ গঙ্গা তরঙ্গ নিদান। ব্রহ্ম ঋষিদের কণ্ঠ থেকে শোনা যেত দেবধ্বনি এই কৈলাস শিখরে শিব পার্বতী বাস করত। সুগন্ধ সিন্ধু চরণে প্রভূত তাদের সেবা করত, পরম সুখে ছিল শিব পার্বতী। একদা পার্বতী শিবকে প্রশ্ন করলেন, ভগবান, আপনি ধর্ম, অর্থ, কাম, মোক্ষদাতা, আপনি কোন ব্রত বা কোন তপস্যায় সন্তুষ্ট হন? দেবী পার্বতীর কথা শুনে শিব বললেন, দেবী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি রাত্রিকে শিবরাত্রি বলা হয়। এই রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই। স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প ও অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই তার থেকে বেশি সন্তুষ্ট হয় শিবরাত্রির উপবাসে। তিনি আরও বললেন, ব্রত পালনকারী ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবে, পক্ষপক নিরামিষ বা হবিষান্ন ভোজন করবে, স্থগিল ভূমি বা বালুর বিছানায় যোগ্য দেবী অথবা কুশ বিছানায় শয়ন করবে, আমার অর্থাৎ শিবের নাম স্মরণ করতে থাকবে। রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতঃক্রিয়া করবে, অন্য আবশ্যক কার্য করবে। সন্ধ্যায় যথাবিধি পূজাদি করে বিল্বপত্র সংগ্রহ করবে, তারপর নিত্যক্রিয়া করবে। অতঃপর স্থগিল যোগ্য দেবী সরোবরে প্রতীকে বা প্রতিমায় বিল্বপত্র দিয়া আমার পুজো করবে। একটি বিল্বপত্র দ্বারা পুজো করলে আমার যে প্রতি জন্মে সকল প্রকারের পুষ্প একমাত্র করে কিংবা মণি, মুক্তা, প্রবাল এবং স্বর্ণ নির্মিত পুষ্প দিয়ে আমার পুজো করলে আমার তার সম্মান প্রীতি জন্মায় না। প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করিয়ে আমার পুজো করবে। ধূপ, গন্ধ, ধূপাদি দ্বারা যথারীতি অর্চনা করবে। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি এবং তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পুজো করবে। এছাড়া যথাশক্তি নৃত্য গীতাদি দ্বারা আমার প্রতি সম্বোধন করবে। দেহি দেবী এ বলে আমার প্রতি কর ব্রত। এই ব্রত করলে তপস্যা ও যজ্ঞের পূর্ণ ফল লাভ হয় এবং ষোলো কলা দক্ষতা জন্মায়। এই ব্রতর প্রভাবে সিদ্ধ লাভ হয়। অভিশালী ব্যক্তি সপ্তদ্বীপা পৃথিবী অধীশ্বর হয়। শিব পার্বতীকে আরও বললেন, এবার শিব চতুর্দশী তিথির মাহাত্ম্য বলছি, শোনো। একদা সর্বগুণযুক্ত বানারসপুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত। বেটে খাটো ছিল তার চেহারা, তার গায়ের রং ছিল কালো, চোখ আর চুলের রং ছিল কটা। নিষ্ঠুর ছিল তার আচরণ। ফাঁদ, জাল, দাড়ির ফাঁদ এবং প্রাণীর হত্যা, নানা রকম হাতিয়ার পরিপূর্ণ ছিল তার বাড়ি। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করলো। তারপর নিহত পশুদের মাংস ভরা নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো। পথে শ্রান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করলো এবং একটু পরে নিদ্রিত হলো। সূর্য অস্ত গেল, এলো ভয়ঙ্কর রাত্রি। ব্যাধ জেগে উঠল। ঘোর অন্ধকার, কোনো কিছু কারো দৃষ্টি গোচর হলো না। অন্ধকার হাঁটতে হাঁটতে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বিপ্লব বৃক্ষ পেল। সেই বিপ্লব বৃক্ষে সে লতা দিয়ে তার মাংস ভরা বেঁধে রাখলো। বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও এই বিপ্লব বৃক্ষে উঠে পড়ল। শীতে ও ক্ষুধার্তে তার শরীর কাঁপতে লাগলো। এভাবেই সে শিশিরে ভিজে জেগে কাটালো সারা রাত। দৈববশত সে বিপ্লব বৃক্ষের মূলেই ছিল আমার অর্থাৎ শিবের একটি প্রতীক। তিথিটি ছিল শিব চতুর্দশী, আর ব্যাধ সেই রাতের কাটিয়েছিল উপবাসে। তার শরীর থেকে আমার প্রতীকের ওপরে হিম অথবা শিশির ঝরে পড়ছিল। তার শরীরে ঝাঁকুনিতে বিপ্লবপত্র পড়ছিল আমার প্রতীকের ওপরে। এইভাবে উপবাসে বিপ্লবপত্র প্রদান এবং শিশিরে স্নানে নিজের অজান্তে ব্যাধ শিবরাত্রির ব্রত করে ফেলল। দেবী তিথির মাহাত্ম্য কেবল বেলপত্র আমার যে প্রতীক ছিল তা স্নান এবং পূজা বা নৈবেদ্য দিয়েও এই প্রীতি সম্মান সম্ভব নয়। তিথি মাহাত্ম্যের ব্যাধ মহাপুণ্য লাভ করেছিল। পরের দিন উজ্জ্বল প্রভাবে ব্যাধ নিজের বাড়ি চলে গেল। কালক্রমে ব্যাধের আয়ু শেষ হলো। যমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি যমপাশে বেঁধে ফেলা উদ্যত হলো। অন্যদিকে আমার প্রেরিত দূত ব্যাধকে শিবলোকে নিয়ে এলো। আর আমার দূতের দ্বারা আহত হয়ে যমদূত যমরাজে নিয়ে আমার পুরদ্বারে উপস্থিত হলো। দ্বারে শিবের অনুচর নন্দীকে দেখে যম তাকে সব ঘটনা বলল। এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে জানলে যম। তার কথা শুনে নন্দী বললেন, ধর্মরাজ, এতে কোনো সন্দেহ নাই যে ওই ব্যাধ দুরাত্মা।
সে সারা জীবন অবশ্যই পাপ করেছে, কিন্তু শিবরাত্রির ব্রতের মাহাত্ম্য সে পাপ মুক্ত হয়েছে এবং সর্বস্ব শিবের কৃপা লাভ করেছে। শিবলোকে এসেছে নন্দীর কথা শুনে বিস্মিত হয়ে ধর্মরাজ তিনি শিবের মাহাত্ম্যর কথা ভাবতে ভাবতে যমপুরীতে চলে গেল। শিব পার্বতী আরও বললেন, এই হলো শিবরাত্রির ব্রতের মাহাত্ম্য। শিবের কথা শুনে শিব জয়া হিমালয়ের কন্যা পার্বতী বিস্মিত হল। তিথি শিবরাত্রির ব্রতের মাহাত্ম্য নিকটের জনের কাছে বর্ণনা করলেন। তার আবার তা ভক্তি ভরে জানালো পৃথিবীর বিভিন্ন রাজাকে। এইভাবে শিবরাত্রির ব্রত পৃথিবীতে প্রচলিত হলো। শিবরাত্রির ব্রত কথা ও ব্রতের মাহাত্ম্য এখানেই সমাপ্ত হলো। রাতের ঘুমোতে যাবার আগে রাতের তিনবার জপ করতে হবে। এই মন্ত্রটি মন্ত্রটি হলো মৃত্যুঞ্জয় মন্ত্র। এই মন্ত্রটিকে তিনবার পাঠ করলে দেবাদিদেব মহাদেবের সামনে সকল মনস্কামনা জানালে দেবাদিদেব আপনার ডাকে অবশ্যই সাড়া দেবে। মন্ত্র যথা: ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ। অমৃত কথা বাংলা চ্যানেলের পক্ষ থেকে মহাশিবরাত্রির অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো।